হুম, দাঁড়াই।
এটা বন্ধ করে দিলাম, বুঝলেন? মাইক্রোফোন।
আমরা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পর্কিত থাকতে পারবো না। আমাদের দল একটাই।
আমি টোটালে খারাপ একটা ছবি তুলো, এবার বলবেন ধরেন। আমি টোটালে খারাপ একটা ছবি তুলো, এবার বলবেন খান এটা বইলো বইলো মো ভিডিওটা না।
নাই। আসসালামু আলাইকুম। আমি নিম্ন স্বাক্ষরকারী মোহাম্মদ সিদ্দিকুর রহমান সিদ্দিকী, পিতা মনসুর আহমেদ মিয়া, গ্রাম তালগাছিয়া, ডাকঘর আওরাবুনিয়া, উপজেলা কাঠালিয়া, জেলা ঝালকাঠি। আমি বিগত দুই হাজার সতেরো সালে উত্তর তালগাছিয়া নেসারিয়া ফাজিল মাদ্রাসায় অধ্যক্ষ পদে যোগদান করি। মাদ্রাসার উন্নয়নের লক্ষ্যে দুই হাজার উনিশ সালে বাংলাদেশ আওয়ামী লীগ কাঠালিয়া উপজেলা শাখা কমিটিতে ধর্ম বিষয়ক সম্পাদক পদে অন্তর্ভুক্ত হই। আমি উক্ত দলীয় পদ থেকে স্বেচ্ছায় স্বজ্ঞানে আজ উনিশ তিন দুই হাজার পঁচিশ বুধবার পদত্যাগ করিলাম। আমি ভবিষ্যতে আর কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত হব না। সেটা হচ্ছে সম্পূর্ণ অরাজনৈতিক একটা সংগঠন। আমরা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পর্কিত থাকতে পারবো না। আমাদের দল একটাই, সেটা হলো জমিয়তে হিজবুল্লাহ। এই এই তার পরামর্শ নিয়েই আমি এই সিদ্ধান্ত নিয়েছি। আমি কোনো সময়ই আপনার ব্যক্তি কোনো স্বার্থে কোনো কাজ করিনি এবং আমার মনে হয় না আমি কোনো অন্যায় কাজের সাথে জড়িত ছিলাম, যার কারণে আমার সৎসাহস আছে যে আমি এই পদ থেকে আমি পদত্যাগ করলে আমার কোনো সমস্যা হবে না।
তো ভবিষ্যৎ আচ্ছা, আরেকটা প্রশ্ন, আপনার শায়েখ হচ্ছে বললেন যে আহ, সারসিনা সারসিনা আপনি সেই সংগঠনে যুক্ত কত বছর যাবত?
আচ্ছা, আমি ওখানে অনেক বছর ধরে, কিন্তু এবছর হুজুরে মানে মরহুম পীর সাহেব হুজুরের ইন্তেকালের পরে বর্তমান পীর সাহেব হুজুরের গদ্দিনিশি হয়েছে। উনি যেভাবে একেবারে স্পষ্টভাবে বলছে যে আমাদের কোনো দল থাকতে পারবে না, কিন্তু আমরা এতদিন এইভাবে গুরুত্ব দেইনি।
মানে আগের গদিনি সেভাবে স্পষ্ট বলে নাই।
এভাবে একা ডাইরেক্টলি তারাও বলছেন যে আমরা একটা অরাজনৈতিক দল জমিয়তে হিজবুল্লাহ। এবং এবার এই যে কিছুদিন আগে হুজুরের এই গত শুক্রবার আমাদের ফাল্গুনের মাহফিল শেষ হয়েছে, যেটা বাৎসরিক মাহফিল আপনারা জানেন। আখেরি মোনাজাতের আগে হুজুরে বলছেন যে আমাদের কোনো দল থাকতে পারবে না, আর আমাদের ভোট যদি দিতে হয়, প্রশ্ন আসতেই পারে যে ভোট দেবেন কাকে, হুজুর স্পষ্ট বলে দিয়েছেন যে কেন্দ্র থেকে আমাদের যেটা সিদ্ধান্ত আমরা সেখানে ভোট দেব।